হিমালয় পর্বত সমান যেন আপনার ডিগ্রি হয় যোগ্যতা হয় আমি দোয়া করি কোন সমস্যা নেই কিন্তু আল্লাহকে বললেন কেন এই মুসলমানের বাচ্চা কোরআন শরীফ পড়তে পারেন না কেন সেজদা দিতে জানেন না কেন কি শিখলেন কি বুঝলেন কারে চিনলেন বলেন বাংলা বই রিজিক দেয় না আসমান ওয়ালা রব রিজিক দেয় পদার্থ জীব বিজ্ঞান রিজিক দেয় না আসমান ওয়ালা মালিক রিজিক দেয় হ্যাঁ ডাক্তার ইঞ্জিনিয়ার রিজিক দেয় না আসমান ওয়ালা রব রিজিক দেয় অফিসমাই রিসকুকুম ওমাতু আদুন আল্লাহ বলে বান্দা আসমানে রিজিক কোথায় অফিস সামা ইরিসকুকুম আমাতু আদু আল্লাহ বলে তোমাদের রিজিক আসমানে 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 দুনিয়ায় যা কিছু আদা দেওয়া হয়েছে সব ফয়সালা ফাইসালা আসমানে কোথায়।

অগণিত সম্পদ রাশি রাশি স্বর্ণ দিছি তারে আমি স্বর্ণের স্তূপ দিছি তারে আমি আল্লাহ বলেন আমি তারে বলছিলাম আমার হক আদায় করো সম্পদের জাকাত সম্পদের দান আমি আছে কারুন বলছে আলা ইলমিন করো বইলো এই একটা সম্পত্তি আল্লাহ দেয় নাই আমার জ্ঞান আমার এল আমার বুদ্ধি আমার বিবেক আমার বুদ্ধিমত্তা এটা দিয়ে আমি কামাই করেছি আল্লাহর কসম এটা কোরআন শরীফের কথা বলছি এটা আমার শক্তি আমার বুদ্ধি আমার মেধা আমার যোগ্যতায় আমি এই রোজগার করি সার্টিফিকেটের বড়াই দেখান সম্পদ আমি কামাই করি আল্লাহ এই তখন আল্লাহ বলছে আচ্ছা বেইমান তুই জানো না আমি আল্লাহ তোমার চাইতে শক্তিতে সম্পদে বেশি এমন অগণিত জাতি গোষ্ঠী ব্যক্তিকে ইতিপূর্বে ধ্বংস করে দিয়েছি ধ্বংস করে দিয়েছি हां हां 16 বৎসরের জালেম জানতো না এর আগেও এমন জালেম পৃথিবী থেকে ধ্বংস হয়েছে চুয়ান্ন বৎসরের সিরিয়ার বাসার আল আসাদ নামের ওই জালেম জানতো না যে এর আগেও বহু জালেম পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে সৌদি কুত্তারাও জানেনা যে এর আগেও তাদের আরো বড় বড় ক্ষমতা দর ইয়াহুদি বেইমান পৃথিবী থেকে নিশ্চিন্ন হয়ে গেছে জানে না মনে নাই ভুলে গেছে ভুলে ভুলে গেছে গেছে মিনিটের যেদিন সময়ের ব্যবধানে পলাইবে সেদিন মনে পড়বে হ পলার লাগে তো সেদিন সেদিনই মনে পড়বে সেদিনই মনে পড়বে এজন্যই এই পৃথিবীতে আল্লাহ বলছেন বান্দা তুমি জানো না আমি কোন অহংকারীকে পৃথিবীতে টিকতে দেই নাই কোন জালেম টিকে নাই কোন নাফরমান টিকে নাই এই পৃথিবীতে টিকে নাই এরপরে কোরআন শরীফ আছে ও আমি আল্লাহ কারুনকে তাকে সহ তার ঘর বাড়ি সম্পদ সহ একটা টান দিছি জমিনের নিচে জিন্দা দাফন করে দিছি খালাস কল্লো খালাস

এজন্য পৃথিবীতে কোন জুলুম টিকে না একক ব্যক্তিগত জুলুম এটাও টিকে না রাষ্ট্রীয় পারিবারিক জুলুম না এমন কোন জালেমে টিকে না শেষ পর্যন্ত বেশ হয়ই হয় এটা অনিবার্য পরিণতি প্রতিটা জুলুমের অনিবার্য পরিণতি এটা আমার জন্য সত্য আপনার জন্য সত্য এজন্য দোস্ত আমার আমার এই প্রথম বক্তব্য এতগুলো কথা বললাম গাফেল না হওয়া ইমানদার গাফেল হয় না বারবার এই শব্দ কিন্তু বলছি মনে রেখে কি হয় না মোমেন, বলেন বাবা বলেন মোমেন গাফেল হয় কেন ভুলে মান আল্লাহকে একটা অটো চালাইতে চালাইতে নামাজের সময় নাই। কেন একটা সিনজি চালাইতে চালাইতে নামাজের টাইম নেয় কয় টাকা বেতনের চাকরি করেন জানি না আমরা যারা চাকরি করেন কয় টাকা বেতন তিরিশ হাজার টাকা এক লাখ টাকা কি খুব বেশি কোনো টাকা টাকা এক এক মাসে নামিয়া লাখ নাকি তিরিশ দিনে তিরিশ হাজার টাকা কি খুব বেশি টাকা নাকি মাত্র তিরিশ হাজার টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন একটা ওয়াক্ত নামাজ পড়লেন না এ একটা বাড়ি করে একটা বিল্ডিং করে দুইটা প্রাইভেট কার চালাইয়া এত অল্প দামে আল্লাহকে প্রত্যাখ্যান করলেন কি দুনিয়া ভোগ করলাম আমরা বলেন অতিরিক্ত কি দুনিয়া ভোগ করে আল্লাহকে ভুলে গেলাম ইনসান আল্লাহ বলেন হে মানুষ আমার মতো দয়ালু মেহরবান মালিককে ছেড়ে দেওয়ার জন্য কে তোমাকে ধোকা দিল কাকে পেয়ে বন্ধু আমার মতো পরম বন্ধু বাদ দিয়ে দিলাম এমন মাওলা কেমনে ছেড়ে দিলা বান্দা। কোনো মা যদি বলে ছয় মাস যদি কোনো সন্তান কোনো মায়ের খবর না আনে একটা ফোন করে না কোনো দিন জিজ্ঞাসাও করে না ছয় মাসের ব্যবধানে কোনো মা যদি বলে সন্তানকে বাফ আমি তোর সেই মা যে তোরে নয় মাস গর্বে ধারণ করেছি আমি তোর সেই মা যে তোরে বছর বুকের দুধ খাওয়াইছি সন্তান আমার মাস ছয় এমন দাঁড়িনি মাকে কেমনে ভুলে গেলি সেই সন্তান পাথর দিল হলেও তো দিল নরম হয়ে যাবে তো মহান আল্লাহ পাক বলে রব্বুল আলামিন বলে বান্দা গত একটা বছর আমি আল্লাহ তো তোরে খাদ্য দিলাম খাবার দিলাম পানিও দিলাম আসমান জমিন গোটা দিয়ে তোকে আমি আল্লাহ লালন পালন করলাম বিনিময়ে একটা বছর কোনো দিন আমি বুঝি ফজরের একটা সেজদাও পেলাম না কেমনে পারলি বান্দা আমার মতো মালিককে ভুলে যেতে পারলা কেমনে কি জবাব হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবি হাশরের দিন উম্মত 23 বছর আমি দিনরাত তোমাদের জন্য কেঁদেছিলাম আমার এত চোখের পানি কেমনে প্রত্যাখ্যান করলে উম্মত আম্মা জানাইয়াশা আল্লাহ তালা আনহা বলেন এশার নামাজের পরে আল্লাহ নবী দাঁড়িয়েছেন নবীজির স্ত্রী আয়েশা বলে কদার কসম দুনিয়াবাসী আমি দেখছি আমার স্বামী অন্ধকার রাতে দাঁড়িয়েছেন ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে দুইটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে উম্মতের জন্য গুণা মাফ চাইছে আয়েশা বলেন দুইটা পা পামোবার ফুলে ফুলে গেছে এত চোখের পানির বদলা এই ছিল নাকি বলেন বাবা এজন্য বাফ নবী সাল তেইশ বছর কেঁদেছেন তাই কি পরিমাণ রক্ত ঝরিয়েছেন উর্দু কিতাবে আছে নবী সাল্লা সাল্লাম তায়েফ থেকে যেদিন ফিরে আসছে এই পুরা দেহ রক্তাক্ত হয়ে শোনেন সারা দেহ থেকে এই পরিমাণ রক্ত ঝরেছে নবীজির পালক পুত্র জায়েদ ইবনে হারেসা রদিয়াল্লাহ তালা আনহু তিনি সাথে ছিলেন ওই সফরে তায়েফের সফরে উনি বলেন আল্লাহনবী সাল্লি সাল্লামের দেহ মুবারকের রক্ত পায়ের জুতার সাথে পায়ের তালু এইভাবে জমাট বাই গেছে রক্তে আমি খুলতে পারতেছিলাম হজরতে জায়েদ বলেন আমি নবীজির পবিত্র রহ রক্ত দেহের আমি আমার গায়ে মাখতেছিলাম এত রক্ত ঝরাইছে বাফ উর্দু কিতাবের মধ্যে আছে আল্লাহনবী সাল্লাম এই রক্ত মাখার দেহ নিয়ে টাইফের সীমানার থেকে একটু সামনে মক্কা না নাখলা একটা জায়গায় একটা আঙ্গুর খেজুরের বাগানে ঢুকছে এই রক্ত মাখা শরীর নিয়ে ঘটনাচক্রে চক্রে নবীজির একজন সবচেয়ে বড় দুশ্মন মক্কার অথবা আপনারাও নাম শুনছেন আবু জেহেল আবু লাহাব ওতবা সাইবা নবীজির বিরোধিতাকারী মক্কার কোরাইশদের অন্যতম একজন ছিল ওতবা এই উতবার বাগান ছিল ওইটা এই যে বাগানে নবীজি ঢুকছে রক্ত মাখা দেহ নিয়ে ঘটনা চক্রে ওই সময় এই কাফের মক্কার নবীজির সে বাগানে ছিল সে তাকাইয়া দেখছে আল্লাহ এই রক্তমাখা দেহ তাইফের ময়দান থেকে এসে তিনি ঢুকছেন আল্লাহর কসম্বাফ এক কাফের যে মৃত্যু পর্যন্ত ইমান আনে নাই বদরের যুদ্ধের দিন এই উতবা নিহত হয়েছিল এই তায়েফের এই রক্ত মাখা দেখো দেখে দেহ দেখে এই উৎপা নামের এই বেঈমান চিৎকার করে বলছিল হায় তাহে এক মানুষকে কেমনে এতটা মারা মারলি আমার ভাতিজারে তোরা কেমনে এত পাথর মারলি আমরাও তো আমার ভাতিজার আজকে এগারো বছর নবীজি এগারো বছর পরে চল্লিশ বছর ইসলাম প্রচারের এগারোতম বছরের মাথায় তায়েফ গেছিলেন আমরা তো গত এগারোটি বছর কোনোদিন এত বিরোধী দা সত্যিও এভাবে পাথর মারি নাই এক মধ্যে আঘাত লাগছে চোখের পানি আসছে আর শতবার এই কথা শুনছে মোটেই মনে করে না আহ এই দিল কত বড় পাশান দিল যে তার নবীর সাল্লা সাল্লামের কথা কখনোই মনে পড়ে না বলেন বাফ এই জন্য আমি আবার বললাম আমি একটা আয়াত আপনাদের পরিচিত আয়াত পড়ছি আমার প্রথম কথা গাফেল না হই মোমেন গাফেল হয় না অনেক কিশোর নৌজওয়ান অনেক যুবক ভাই আপনাদের সবার কাছে অনুরোধ বাফ জিন্দিগির কদর করেন হায়াতের কদর করেন আমরা মুসলমান আমরা ইমানদার আমরা মোমেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুনু আবনা আল আখিরা ওয়া লা তাকুনু আবনা আদ দুনিয়া শুনেন বাপ নবীজি বলেন উম্মত আখিরাতের পরিচয়ে পরিচিত হও দুনিয়ার পরিচয়ে পরিচিত হয় না দুনিয়ার পরিচয়ে পরিচিত হয় না আখিরাতের পরিচয়ে পরিচিত হও এর taalaতি দুনিয়া মুদবীরা ওয়া তাআলাতি আল আখিরাতু মুকবিলা নবীজি বলেন উম্মত প্রতিনিয়ত দুনিয়া তোমার পিছনে যাচ্ছে প্রতিনিয়ত আখেরাত তোমার আগে সামনে আসছে প্রতি ঘন্টা যায় তো দুনিয়া আমার পিছনে যায় প্রতি ঘন্টা যায় তো আখেরাত এক ঘন্টা আমার সামনে আগায় ঠিক না বলেন এজন্য আল্লাহর নবী বলেন আখেরাতের পরিচয় পরিচয় হও। দুনিয়ার পরিচয় না লোকে যদি বলে সুদখোর ঘুষখোর zinaখোর মদখোর গাজাখোর বাবা বাবাখোর ইয়াবাখোর হারামখোর লম্পট চরিত্রহীন চোর ডাকাত ছিনতাইকারী দুর্নীতিবাজ লম্পট বেহায়া, হায়া এই বন্ধু এগুলো তো দুনিয়ার পরিচয়ে পরিচিত হইলা কিন্তু মোমেনের পরিচয় হওয়া উচিত লোকটা দিনদার লোকটা মুত্তাকি লোকটা নামাজি লোকটা সিজদাওয়ালা লোকটা জিকিরওয়ালা লোকটা তসবিওয়ালা তাহাজুদওয়ালা তেলাওয়াতওয়ালা লোকটা আল্লাহ এমন পরিচয় লাগাও আখেরাতের পরিচয় কোন পরিচয় আখেরাতের পরিচয় শুধু ডাক্তার শেষ কথা না শুধু ইঞ্জিনিয়ার শেষ কথা না শুধু ব্যারিস্টার শেষ কথা না শুধু অ্যাডভোকেট শেষ কথা না বরং আল্লাহওয়ালা দিনদার মুত্তাকি মোমেন সেজদাওয়ালা তসপিওয়ালা তিলাওয়াতা বন্দিগিওয়ালা এটা মোমেনের আখিরি পরিচয় ইমানদারের আখেরই পরিচয় আখিরি পরিচয় আখেরাতের পরিচয় লাগান কুনু আবনা আল আখেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আখিরাতের সন্তান হও আখিরাতে ওয়ালা তাকুনু আবনা আদ-দুনিয়া দুনিয়ার সন্তান হইও না অনেক নওজোয়ান আমি জানি চারদিকে আপনারা পড়া লেখার করা মানুষ সব নওজোয়ান ভাই পড়া লেখা করো মাশাআল্লাহ পড়ো ভাইয়া কোনো মানা নাই জেনারেলের একবারে ভালো ইউনিভার্সিটিতে পড়েন কোন সমস্যা নাই হিমালয় পর্বত সমান যেন আপনার ডিগ্রি হয় যোগ্যতা হয় আমি দোয়া করি কোন সমস্যা নেই আল্লাহকে ভুললেন কেন এই মুসলমানের বাচ্চা কোরআন শরীফ পড়তে পারেন না কেন হ্যাঁ সেজদা দিতে জানেন না কেন কি শিখলেন কি বুঝলেন কারে চিনলেন বলেন বাংলা বই রিজিক দেয় না আসমান ওয়ালা রব রিজিক দেয় পদার্থ জীব বিজ্ঞান রিজিক দেয় না আসমান ওয়ালা মালিক রিজিক দেয় হ্যাঁ ডাক্তার ইঞ্জিনিয়ার রিজিক দেয় না আসমান ওয়ালা রব রিজিক দেয় মা সামাই রিসকুকুম ওয়া মাতু আদুন আল্লাহ বলে বান্দা আসমানের রিজিক কোথায় আল্লাহ বলে তোমাদের রিজিক আসমানে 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 যা কিছু আদা দেওয়া হয়েছে সব কিছুর ফায়সালা আসমানে কোথায় আহ